আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় গাইস, বর্তমানে আমি আছি নোয়াখালী জেলার এই নয়টি উপজেলার মধ্যে কবিরহাট অন্যতম একটি উপজেলা এবং আটটি পৌরসভার মধ্যে একটি পৌরসভা কবিরহাট পৌরসভা এবং 91টি ইউনিয়ন নিয়ে নোয়াখালী গঠিত এবং কি 967টি প্রায় গ্রাম। 967 গ্রামের মধ্যে প্রত্যেকটার মধ্যে সুন্দরপুর একটি গ্রাম। এই সুন্দরপুর গ্রামের ক্ষুদ্র একটি বাজার তেঁতুলতলাতে বর্তমানে অবস্থান। এবং সবচেয়ে এই খুশির খবর হচ্ছে যে বর্তমান পরিস্থিতিতে প্রতিটা থানায় প্রায় কম বেশ সমস্যাযুক্ত, কিন্তু এখানে একটা বৈরী আবহাওয়া বিরাজ করা সত্ত্বেও এখানে ক্ষয়ক্ষতি তেমন হয়নি বা হয়নি বলা যায়। এই সকল মানুষ বা সব প্লেস বা স্থান অনেকটাই অক্ষত।